Hello friends, mom and daughter লাইফে সবাইকে welcome. আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে ভোলা মাছের ঝাল। ভোলা মাছের কিন্তু ঝাল খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি কীভাবে বানাই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। I hope আপনাদের খুব ভালো লাগবে। কড়া গরম হতে আমি সর্ষে তেল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণ দেওয়ার কারণ অনেকেই জানো যে লবণ দিলে তেলটা আর মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে তেলটা ছিটকে আসে না, এই জন্য কড়া চারদিকটা এইভাবে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো তেলটা। এরপর মাছগুলো আমি দিয়ে দেব। আর এই মাছগুলোকে কিন্তু একটু লাল করে ভেজে নিতে হবে। সব মাছ এইভাবে দিয়ে দিলাম। আর এই ভোলা মাছগুলো কিন্তু খেতে দারুণ লাগে। এইবার আমি খুন্তি দিয়ে একটু উল্টে পাল্টে দেবো মাছগুলো। এই দেখুন। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। এইভাবে কিন্তু মাছগুলোকে আমি ভেজে নেব। খুব হাই ফ্লেমে নয়, মিডিয়াম আঁচে রেখে কিন্তু এটাকে ভাজতে হবে। মাছ ভাজার সঙ্গে সঙ্গে এদিকে আমি মশলাটা রেডি করে নেব। এখানে দিয়েছি আদা রসুন আর দিলাম পেঁয়াজ, আর দেব সামান্য একটু জল দিয়ে মিক্সার ব্লেন্ডে আমি ব্লেন্ড করে নেব। এই দেখুন, আমার কিন্তু সব মাছগুলো কিন্তু একদম লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। কড়াতে যে মাছের তেলটা ছিল, মাছ ভাজা তেলটা, ওই তেলটা আর সামান্য একটু তেল দিয়েছি। দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা, গোটা এলাচ আর দারুচিনি। তারপর দিয়ে দিলাম ওই মশলা যে রেডি করেছিলাম, ওই আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা দিয়ে ভালো করে কিন্তু মশলাটা ভালো করে কষে নেব। এই দেখুন, মশলাটা কিন্তু আমার কষা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়েও মশলাটা ভালো করে কিন্তু আমি কষে নেব। মশলাটা কষা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ 1 চামচ, আর দেব লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খান সেইভাবে দেবেন। আর দেব লবণ পরিমাণ মতো। দিয়ে আবার একটু আমি নেড়ে চেড়ে নেব মশলাটা।
আর এই রেসিপিটা দিয়ে কিন্তু একথালা ভাত নিমেষে কিন্তু শেষ হয়ে যায়। এই দেখুন মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আর কড়া থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব জল। বেশি জল দেব না, ভোলা মাছ যেহেতু, ভোলা মাছটা কিন্তু গায়ে মাখা হলে খেতে দারুণ লাগে, এই জন্য জলটা আমি অল্প দিলাম। আর কড়া চারদিকটা একটু খুন্তি দিয়ে নেড়ে ছেড়ে এইবার আমি ঢাকনা দিয়ে দেবো। এই যে ঝোলটা ফুটছে, এই সময় কিন্তু আমি এইবার মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো এইবার দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি কিন্তু ফুটিয়ে নেব 5-6 মিনিট, এর বেশি নয়, 5-6 মিনিটের মতো আমি কিন্তু ফুটিয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে আমি 5-6 মিনিট পর ফিরে আসছি। এই দেখুন আমার রেডি হয়ে গেছে ভোলা মাছের ঝাল, একদম কিন্তু গায়ে মাখা হয়ে গেছে। তো এইবার আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। রেডি হয়ে গেছে আমার ভোলা মাছের ঝাল। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর এইভাবে সব সময় আমাকে সাপোর্ট করবেন। তো আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.